আকিজ গ্রুপে সেলস অফিসার পদে কিভাবে আপনারা আবেদন করবেন? আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে ক্লিক করুন, ক্লিক করলে আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি আকিজ গ্রুপের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন। আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের shohoj Solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create B D jobs account. এখানে মাত্র পাঁচ মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর রয়েছে একটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট রয়েছে কিনা। যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে তারা এখানে আবেদন করতে পারবেন। আর যাদের নেই তারা কি করেন, তারা আবার আমাদের shohoj Solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create hundred percent profile B D jobs. এখানে কোথায় কি লিখছে, কিভাবে বলছে, এগুলো দেখে দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। আমি বারবার বলে দিচ্ছি, যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি এইট্টি পার্সেন্ট থাকবে তারাও কিন্তু এখানে আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়ে যাবে। তাই সম্পূর্ণ ভিডিও দেখে, আমি চাই না আপনার আবেদনটি বাতিল হয়ে যাক, ভিডিও দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। তারপর কি করুন, আবার এখানে চলে আসবেন। আসার পর এই যে দেখুন দেওয়া আছে রিজিউম পাঠানোর উপায়, সরাসরি ইন্টারভিউ দেন তেইশ মে দুই হাজার পঁচিশ টাইম নয়টা এ এম, মানে সকাল নয়টায় আপনারা ওইখানে উপস্থিত থাকবেন এবং আপনার ইন্টারভিউটি খুব সুন্দরভাবে দিয়ে দিবেন।